আজকে শেয়ার করব একদম ঘরেতে তৈরি হোমমেড আটার তৈরি তিল বিস্কিট। আর এই বিস্কিটগুলো সত্যি বলছি, চায়ের জল বসিয়ে দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এগুলো বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখানোতেই বানিয়ে নিতে পারবেন। ঘরেতে থাকা মাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো তৈরি হয়ে যায়। কোনো রকম ডিম, এমনকি কোনো রকম ময়দা, আবার ওভেন ছাড়া শুধুমাত্র গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে কিন্তু এই বিস্কিটগুলো তৈরি করে সারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু দারুণ একটা বিস্কিট রেসিপি। আর এই বিস্কিটটা এতটাই খাস্তা আর মুচমুচে হয়, সত্যি বলছি নিজে হাতে বানিয়ে একবার না খেলে বিশ্বাস করতে পারবেন না। আর এই বিস্কিটগুলো না বানাতে গেলে তেমন কোনো খরচ হয় না, ঘরেতে থাকা এক কাপ আটা দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই আটার তৈরি তিল বিস্কিটের জন্য প্রথমে আমার লাগছে একটু বাটার। কোনো রকম তেল ছাড়াই বিস্কিটগুলো আজকে তৈরি করব, যাতে একটু ভালো আর হেলদি হয়। এখানে যদি হাতের কাছে বাটার না থাকে ঘি কিংবা তেল নিয়ে নিতে পারেন। আমি ওই হাফ কাপ মতো এখানে বাটার নিয়ে নিচ্ছি। এই বাটারটা যেহেতু মেল্ট করিনি তাই একটু নিতে কিন্তু অসুবিধা হচ্ছে, তো আপনারা এখানে না মেল্ট করে নিতে পারেন। আমি এখানে কিন্তু হাফ কাপ মতোই নিয়েছি আমার আন্দাজ করে। তো দেখুন এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো করে নেওয়া চিনি। এখানে চিনিটা কিন্তু আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি এখানে ওই হাফ কাপ মতো গুঁড়ো করে নেওয়া চিনি অ্যাড করে দিলাম। এবার চিনি আর বাটারটাকে না এইভাবে একটুখানি একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইস্ক যদি না থাকে যে কোনো কাঁটা চামচ কিংবা এমনি চামচ দিয়েও ভালো করে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেবেন। দেখবেন এইরকম চিনির গুঁড়োটা বাটারের মধ্যে মিশে সুন্দর ক্রিমি ভাব চলে আসবে। তার সাথে আমি একদম রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দুই চামচ মতো অ্যাড করে দিলাম। খুব বেশি কিন্তু এখানে দুধ বা জল ব্যবহার করা যাবে না, দুধটা দিলে একটু ভালো হয়। এখন এই বাটার আর চিনির মিশ্রণের মধ্যে দুধটাকে ভালো মতো এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেব। আর দেখুন ক্রিমি ভাবটা একটু নরম হয়ে যাবে আর সুন্দর এইরকম ক্রিমি একটা স্ট্রাকচার হয়ে যাবে। তো এখন আমাদের কিন্তু এই বাটার, চিনি আর দুধের মিশ্রণটা একদম রেডি বিস্কিট তৈরির জন্য। এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো এক চিমটি লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে মেজারমেন্ট কাপ মাপ করে নিয়ে নিচ্ছি এক কাপ একদম লাল গমের আটা। এখানে আমি গমের আটা দিয়েই তৈরি করছি, আপনারা যদি চান এখানে ময়দাও ব্যবহার করতে পারেন।
আর লালটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম একসাথে এক চামচ মতো, মানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বেসন, ওয়ান টেবিল স্পুন সুজি। এখানে সুজি আর বেসনটা দেবেন, ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর one third teaspoon baking soda. ব্যাস, এই কয়েকটা উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর এইরকম খাস্তা মুচমুচে গমের আটার বিস্কিট। তো দেখুন আমি এইবার ভালো করে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু যতটুকু প্রয়োজন আমি সমস্ত উপকরণ একসাথেই দিয়ে দিলাম, আর কিন্তু কিচ্ছুটি অ্যাড করা যাবে না এখানে, না কোনো রকম দুধ বা না কোনো রকম এখানে জল দেওয়া যাবে। যদি একটু ডোটা আমাদের মাখতে অসুবিধা হয় তখন কিন্তু একটু বাটার বা তেল দিয়ে, যদি আপনারা চান তেল দিয়ে একটুখানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। কোনো রকম কিন্তু এক্সট্রা করে দুধ বা জল দিতে যাবেন না, তাহলে বিস্কুটগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন এবার আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে, এর মধ্যেই কিন্তু আমাদের ডোটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি ওই এক থেকে দেড় মিনিটের জন্য সাইডে রেখে দিয়ে আমরা বেক করার জন্য এই প্লেটটাকে রেডি করে নেব। প্রত্যেক দিনের আমরা যে স্টিলের পাত্রগুলো ব্যবহার করি, মানে স্টিলের থালা প্লেট, সেই রকম পাত্রের মধ্যেই করে নিচ্ছি। তো দেখুন এখানে হাতে একটুখানি বাটার নিয়ে নিলাম, আর বাটারটা দিয়ে ভালো করে চারি সাইডে লাগিয়ে নিচ্ছি। এখানে বাটারের পরিবর্তে আপনারা তেলও দিয়ে দিতে পারেন। তার উপরে আমি দেখুন একটুখানি এরকম আটা ছড়িয়ে দিচ্ছি, আটা ময়দা যে কোনো কিছু একটা কোটিং করে নেবেন। তাহলে কি হবে বলুন তো, বিস্কুটটা যখন বেক হবে স্টিলের পাত্রটা বেশি একটা গরম হয়ে যাবে না, আর বিস্কিটের গায়ে না খুব একটা হিট লাগবে না, বিস্কিটগুলো আস্তে আস্তে খুব ভালো তৈরি হবে। তো দেখুন এই পাত্রটাকে সাইডে রেখে আমরা বিস্কিটগুলো এখন তৈরি করে নেব। বিস্কিটের জন্য এই ডোটাকে আমি একটা ছড়ানো জায়গায় নিয়ে নিলাম, আর এটাকে না আমি অর্ধেক পরিমাণে করে নিচ্ছি, তাহলে বিস্কিটগুলো আমাদের তৈরি করতে সুবিধা হবে। এখানে যেহেতু কোনো রকম কিন্তু জল বা দুধ খুব একটা বেশি না মেখে আমি ডোটাকে তৈরি করেছি, তো ভীষণ সফট হয়। এমনি এমনি যদি আমরা বেলি বিস্কিটগুলো বেলতে গিয়ে না ফেটে যাবে, তো এইরকম একটা বাটার পেপার বা কোনো প্লাস্টিক ভালো সেটাকে নিয়ে এইভাবে করে বেলে নেবেন, দেখবেন কোনোভাবে কিন্তু ফেটে যাচ্ছে না। আর সাইডের যে অংশগুলো ফেটে গেছে তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এগুলো আমি একটু সাইড করে কেটে নেব, নিয়ে এখানে বিস্কিটের ডিজাইনটা দিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দসই গোল মাপেরও বিস্কিটগুলো তৈরি করতে পারবেন, তবে আজকে আমি একটু চৌকো মাপে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভীষণ ভালো হয়। তো দেখুন আমি চারি সাইডের এই ফেটে যাওয়া অংশগুলোকে সাইডে সরিয়ে রাখলাম, এটা পুনরায় আবার বিস্কিট তৈরির কাজে লাগবে। এইবার আমি এই বিস্কিটের ডোটাকে মানে সিটটাকে ভালো করে বিস্কিট তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমার চারটে বিস্কিট কিন্তু একসাথে তৈরি হয়ে গেল।
এগুলো ভীষণ সফট থাকে, তাই হাত দিয়ে তুলতে গেলে এটা ভেঙে যেতে পারে, তাই এইভাবে হাতে করে নিয়ে নিলাম। এবার যে স্টিলের পাত্রটা আমি রেডি করে রেখেছিলাম ওর মধ্যে এই বিস্কিটের সিটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কিটের সিটগুলো না তৈরি করার সময় খুব একটা কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব একটা মোটা তৈরি করা যাবে না। তো এখন একটা ছুরি নিয়েছি, বিস্কিটগুলোর ওপর সুন্দর দেখার জন্য একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। একদম কিন্তু দোকানের কেনা বিস্কিটের মতো দেখতে লাগবে। তো দেখুন ছুরিটাকে জাস্ট একটুখানি হালকা হাতে প্রেস করবেন আর এইরকম সুন্দর একটা ডিজাইনের বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। অনেকেই জানেন এইরকম বিস্কিট কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। তো চারটে বিস্কিট তো আমার তৈরি হয়ে গেছে, আরও কিছুটা কিন্তু আমার ডো পড়ে আছে, সেটার থেকেও বিস্কিট তৈরি করে নেব। একইভাবে কিন্তু এই বাটার পেপার বা কি পলি ব্যাগের ওপরে দিয়ে এইভাবে বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেলে সাইডের কেটে দেওয়া অংশগুলোকে সাইডে রেখে দিলাম, এটা দিয়ে আবারও বিস্কিট তৈরি করে নিতে হবে। এখন একইভাবে আমি এখানে কাটিংটা একেবারেই দিয়ে নিচ্ছি, এটা যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে তৈরি করে নেবেন। এখন এই বিস্কিটগুলোকেও এই ফাঁকা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি বিস্কিট দেওয়া যাবে না, একটু গ্যাপ রেখে রেখে কিন্তু বিস্কিটগুলোকে সাজিয়ে নিতে হবে, যেহেতু বেক করার পর একটু ফুলে যায় বিস্কিটগুলো। তো এখানে আমার এই প্লেটটা তো তৈরি হয়ে গেছে, এটাকে একেবারেই রেডি করে নিচ্ছি। তো এক চামচ মতো দেখুন লিকুইড দুধের মধ্যে হাফ চামচ মতো গুঁড়ো করে নেওয়া চিনি নিয়েছি, এর ওপরে আঙুল দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে লাগিয়ে নিচ্ছি, এতে সুন্দর একটা লালচে কালার হয়ে আসবে। এখন ওই দুধ আর চিনির গুঁড়োর মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর ওপর থেকে সুন্দর দেখতে হওয়ার জন্য বিস্কিটগুলোর ওপর একটু তিল ছড়িয়ে দিলাম। আর এখানে সাদা তিলটাই ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগে। তো তিলটা দিলে বিস্কিটগুলোও কিন্তু ভীষণ ক্রিস্পি হয় আর সুন্দর একটা স্মেল হয় বিস্কিটের মধ্যে। তো দেখুন একইভাবে কিন্তু আরও একটা প্লেটে আমি যে ডোটা বাকি ছিল বিস্কিট তৈরি করার জন্য সেই কেটে নেওয়া অংশগুলো দিয়ে আরও বিস্কিট তৈরি করে নিয়েছি বেশ কিছুটা। তো এখানে আমার দুটো প্লেট কিন্তু রেডি হয়ে গেছে এক কাপ আটা দিয়ে। তো দেখুন একইভাবে এখানে বিস্কিটগুলোকে আমি তৈরি করে নেওয়ার পর এখন বেক করে নেব। তো একটা কড়াই আগের থেকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম, তার মধ্যে এই বিস্কিটের প্লেটটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঠিক পনেরো মিনিটের জন্য অপেক্ষা করব। আর দেখুন পনেরো মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর বিস্কিট তৈরি হয়ে গেল। এখন কিন্তু এটাকে আমি আর বসিয়ে রাখবো না, এটাকে ঝটপট নামিয়ে ফেলতে হবে। কড়াইটা যেহেতু প্রচণ্ড গরম থাকে, বসিয়ে রাখলে নিচে পুড়তে শুরু করবে। আরও যে একটা প্লেট আমার সাজানো ছিল সেই বিস্কিটগুলোকেও একইভাবে বেক করে নিয়েছি, আমি আর এখানে দেখালাম না, অনেকটা বড় হয়ে যায় ভিডিও, দেখতে ভালো লাগে না। তো দেখুন বন্ধুরা একইভাবে আমি দুটো প্লেটের বিস্কিট কিন্তু তৈরি করে নিলাম। আর কত সহজেই কত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কিট তৈরি হয়ে গেল, দেখেই আশা করছি বুঝতে পারছেন। একইভাবে কিন্তু এখানে সমস্ত বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। আর কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন। এখন একটা বিস্কিট আপনাদের না যতক্ষণ ভেঙে দেখাচ্ছি, সত্যি বলছি আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর এই বিস্কিটটা এতটাই খেতে ভালো হয়, একেবারে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়, কোনো রকম কিন্তু তেলে ভাজার ঝামেলা ছাড়াই। আপনারা কিন্তু বাটার দিয়ে এই হেলদি আটার বিস্কিটের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনারা প্রথমবারে সুন্দর বিস্কিট কিন্তু বানিয়ে নিতে পারবেন।
তো এখন আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিই এই বিস্কিটটা কতটা পারফেক্ট হতে পারে। দেখুন ভেতর থেকে একদম কিন্তু ক্রিস্পি খাস্তা মুচমুচে হয়েছে বিস্কিটগুলো। আপনাদের কাছে রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপিতে একটা প্লিজ লাইক করবেন। আজ তাহলে বন্ধুরা এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।